আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, সুখবর, সুখবর! গরু ছাগল ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গরু ছাগলের এক বিশাল হাট বাজার, এক বিশাল হাট বাজার, ঐতিহ্যবাহী কুমিল্লার পূর্বাঞ্চলের বালুতুপা গরু ও ছাগলের হাট বাজার। উক্ত গরু ও ছাগলের হাট বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সাদরে আমন্ত্রণ। সুস্থ, সুন্দর, আকর্ষণীয় কোরবানির পশু কিনতে চান, তাহলে চলে আসুন আমাদের বালুতুপা গরু ও ছাগলের হাট বাজারে। আমাদের বাজার থাকবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এমনকি ঈদের দিন সকাল পর্যন্ত।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
উক্ত বাজারে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং প্রশাসন ও কমিটির নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। আমাদের বালুতুপা গরু ও ছাগলের হাট বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইদের থাকা, খাওয়া ও গাড়ি পার্কিংয়ের জন্য সকল সুযোগ সুবিধা রয়েছে। কুমিল্লার পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ বাজার, ঐতিহ্যবাহী বালুতুপা গরু ও ছাগলের হাট বাজার। মনে রাখবেন, বাজার হবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এমনকি ঈদের দিন শনিবার সকাল পর্যন্ত। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই তো আমরা মুসলমানেরা কোরবানি দিতে ভালোবাসি। আর দেরি না করে কোরবানির পশু ক্রয় ও বিক্রয়ের জন্যে এবারের সেরা বাজার বালুতুপা গরু ও ছাগলের হাট বাজার, কুমিল্লার পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ বাজার, আপনাদের সুপরিচিত বালুতুপা গরু ও ছাগলের হাট বাজার। উক্ত হাটে ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে সাদরে আমন্ত্রণ। সুস্থ, সুন্দর, আকর্ষণীয়, তরতাজা কোরবানির পশু কিনতে চান, তাহলে চলে আসুন আমাদের বালুতুপা গরু ও ছাগলের হাট বাজারে। আমাদের বাজার থাকবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এমনকি ঈদের দিন শনিবার সকাল পর্যন্ত। উক্ত বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইদের সাদরে আমন্ত্রণ রইল।
নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।